বাচ্চাদের সামনে কখনো এই কাজগুলো করবেন না, তাহলে বাচ্চার চরিত্র নষ্ট হয়ে যাবে।
বাচ্চাদের সামনে কখনো এই কাজ বাচ্চার চরিত্র নষ্ট হয়ে যায়।
কিছু মায়েরা আছেন, তারা বাচ্চাদেরকে লালন পালন করেন, তাদের সামনে এমন কিছু কাজ করে ফেলেন যার কারণে বাচ্চার চরিত্র নষ্ট হয়ে যায়।
কিছু মায়েরা করে ফেলেন যার হয়ে যায়।
খবরদার, এটা কখনো করা যাবে না। অনেক বাবারাও এটা করে থাকেন।
বাবারাও এটা এক নম্বর হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, বাচ্চার সামনে কখনো কাপড় পরিবর্তন।
এক নাম্বার হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, বাচ্চার সামনে কখনো কাপড় পরিবর্তন করবেন না। বিশেষ করে কিছু মায়েরা এমন রয়েছে, মনে করে বাচ্চা তো ছোট, বাচ্চা কি বুঝবে।
কিছু মায়েরা বাচ্চা ছোট বাচ্চা 2 বছরের
2 বছরের পরে বাচ্চাদের সামনে কাপড় খোলামেলা করবেন না।
বাচ্চাদের সামনে কাপড় খোলামেলা করবেন না।
কেননা 2 বছরের পরে ক্ষুদ্র ক্ষুদ্র ছোট বিষয়গুলো বাচ্চার মনে থাকে, বড় হওয়ার পরেও মনে থাকে।
2 বছরের পরে বড় হওয়ার পরে
এজন্যই আমাদেরকে সবসময় সতর্ক থাকতে হবে যাতে করে বাচ্চার সামনে এই ধরনের কোনো কাজ আমরা না করি।
বাচ্চার সামনে এই ধরনের কোনো কাজ
বাচ্চার সামনে অনেক সময় ঝগড়া করে পিতামাতারা, এরকম মা বাবা আছে না নাই?
করে পিতা
খবরদার, এগুলোর মাধ্যমে বাচ্চারা শিখবে।
বাচ্চারা বাচ্চার সামনে ওয়াইফকে করছেন, এটা আপনার স্ত্রী, সে কিন্তু আপনার সন্তানের, এই জন্য অবশ্যই রেসপেক্ট করতে অনেক পুরুষ এটা বুঝতেই
খবরদার, বাচ্চার সামনে কখনো আপনার ওয়াইফকে শাসাবেন না। আপনি মনে করছেন এটা আপনার স্ত্রী, সে কিন্তু একজনের মা, আপনার সন্তানের মা। এজন্য অবশ্যই তাকে সম্মান করতে হবে, রেসপেক্ট করতে হবে। অনেক পুরুষ এটা বুঝেই না। এজন্য বাচ্চার সামনে কখনো মা বাবা ঝগড়া করতে যাবেন না।
ঝগড়া করতে যাবে।
দ্বিতীয় নাম্বার হচ্ছে, বাচ্চার সামনে কখনো অন্যের সমালোচনা করবেন না, অন্যের গীবত করবেন না।
দ্বিতীয় বাচ্চার সামনে কখনো অন্যের সমালোচনা, অন্যের গীবত বাচ্চার হিংসা বেড়ে যাবে, মানুষের হিংসা বিদ্বেষ তার
তাহলে বাচ্চার হিংসা বেড়ে যাবে, বিদ্বেষ বেড়ে যাবে, মানুষের প্রতি হিংসা বিদ্বেষ তার ভিতরে থাকবে। এজন্য অবশ্যই অনেক মা বাবার এমন রয়েছে, বাচ্চা সামনে আছে, বাচ্চার সামনেই তারা অন্যের সমালোচনা করে, অন্যের গীবত করে।
বাবার বাচ্চা বাচ্চার সামনে
খবরদার, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবাত is harder than fornication. গীবত হচ্ছে এমন একটা গুনাহ যেটা জেনার থেকেও মারাত্মক গুনাহ।
জেনার থেকেও মারাত্মক গুনাহ।
যদি কোনো ব্যক্তি জেনা করে, ব্যভিচার করে, সে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে তাওবা করলে আল্লাহ তাআলা তার গুনাহ ক্ষমা করে দিতে পারেন অথবা দিবেন।
ব্যভিচার দিতে পারে,
কিন্তু কোনো ব্যক্তি যদি গীবত করে, যার গীবত করা হয়েছে সে যতক্ষণ পর্যন্ত ক্ষমা না করবে, আল্লাহ তাআলাও তাকে কখনো ক্ষমা করবে না।
ক্ষমা করবে।
এজন্য খবরদার, বাচ্চার সামনে কখনো অন্যের সমালোচনা করবেন না।
অন্যের সমালোচনা করবে।
নাম্বার 3, তৃতীয় নাম্বার হচ্ছে, বাচ্চার সামনে কখনো ছোট ছোট আমরা প্রতিশ্রুতি দিয়ে থাকি, মিথ্যা প্রতিশ্রুতি কখনো দিবেন না।
তৃতীয় বাচ্চার সামনে প্রতিশ্রুতি
বলি যে বাচ্চা, অনেক সময় আমরা এটা বলি, তুমি এটা করো তাহলে তোমাকে একটা সাইকেল কিনে দিব। খবরদার, এই ধরনের মিথ্যা প্রতিশ্রুতি বাচ্চাদেরকে দিবেন না। তাহলে আস্তে আস্তে বাচ্চাও আপনার প্রতি বিশ্বাস হারিয়ে ফেলবে যে বাবা তো এটা বারবার আমাকে বলেছে কিন্তু কখনো কিছু দেয় নাই।
বিশ্বাস বারবার আমাকে বলেছে কিন্তু কখনো
আপনার যতটুকু অ্যাবিলিটি আছে ততটুকু আপনার বাচ্চাকে দেওয়ার চেষ্টা করবেন এবং মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে বাচ্চাদের বিশ্বাস কখনো নষ্ট করতে যাবেন না।
অ্যাবিলিটি আছে আপনার বাচ্চাকে দেওয়ার চেষ্টা করবেন। প্রতিশ্রুতি বিশ্বাস কখনো নষ্ট করবেন না।
বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ বিষয়।
খুবই গুরুত্বপূর্ণ বিষয়।
আমরা বাচ্চাদেরকে লালন পালন করি, কিছু বাচ্চাদের লালন পালন করার জন্য কিছু আদব রয়েছে।
বাচ্চাদেরকে লালন কিছু বাচ্চা লালন পালন কিছু আদর মনে রাখবেন,
মনে রাখবেন, শুধু সন্তানের পিতামাতার প্রতি দায়িত্ব বিষয়টা এমন নয়, বাবা মারও কিছু দায়িত্ব রয়েছে সন্তানদের প্রতি, যাতে করে এই সন্তান আস্তে আস্তে বড় হওয়ার পরেই সে ইসলামের পথে চলে আসে, সঠিক পথ সে চলতে পারে এবং সে আদর্শ শিক্ষা পায়।
আমার কিছু দায়িত্ব রয়েছে সন্তান, যাতে করে আস্তে বড় হওয়ার পথে চলে আসে, সঠিক সে চলতে পারে
এগুলো কিন্তু অবশ্যই বাবা মার দায়িত্ব রয়েছে।
পায়, বাবা মার দায়িত্ব।
অনেক সন্তানকে বাবা মা ছোটবেলায় যেভাবে ইচ্ছে সেভাবে লালন পালন করেছে, বড় হওয়ার পর এখন ফোন দিয়ে বলে, হুজুর আমার মেয়ে আমার কথা শোনে না, আমার ছেলে আমার কথা শোনে না, সে বিভিন্নভাবে বখাটে ছেলেদের সাথে চলাফেরা করে, আমাদের কোনো কথাই সে শুনতে চায় না, মেয়েদের।
অনেক বাবা মা আমার মেয়ে আমার কথা, আমার কথা শোনে না, বিভিন্ন কথাই।